আসসালামু আলাইকুম। কালকে নির্বাচন, কাকে ভোট দিবেন জানেন তো? সুধী মণ্ডলী, আমার নাম Zahid Azad, আমি লন্ডনে বসবাস করি। কালকে আমাদের বহু কাঙ্ক্ষিত নির্বাচন। এখন প্রশ্নটা হলো যে নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন? আমরা দেখেছি বিএনপিকে আমরা ক্ষমতায় আনার পরে কি হয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে কি হয়েছিল, আমরা ভুলে যাব না অলসো এরশাদের সময় কি হয়েছিল। তো আমরা দেখে আসছি স্বাধীনতার পরে আজকে পর্যন্ত আমাদের অনেকগুলো অধ্যায়। একমাত্র জিনিসটা আমাদের দেখা হয়নি, এটা হলো জামাত কি করে দেশ শাসন করে। এখন কথা হলো যে আপনাদের প্রথম কোশ্চেন আসতে পারে, ভাই আপনি কোন পার্টি করেন? ভাই আমি কোনো পার্টি করি না, আমি জামাতকেও সাপোর্ট করি না, আমি বিএনপিকেও সাপোর্ট করি না, আমি আওয়ামী লীগকেও সাপোর্ট করি না। আমি যে সাপোর্ট করি সেটা হলো আমরা দেশের বাইরে আছি, আমাদের একটা খুব বড় অংশ আমরা চেষ্টা করি দেশকে, দেশের জন্য চিন্তা করতে, দেশের জন্য কিছু করার জন্যে যতটুকু আমরা পারি, টাকা দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, যেভাবে আমাদের ক্ষমতায় কুলায়। আমাদের আমার অনেক বন্ধুবান্ধব, অনেক শুভাকাঙ্ক্ষীরা তারা বাংলাদেশে গেছে ইলেকশনের সময় সাহায্য করার জন্যে। যতটুকু আমরা পারি আমরা করি। এখন আপনারা প্রথম কোশ্চেন আনতে পারেন, ভাই আপনি বিদেশে থেকে কেন এই জিনিসগুলা বলছেন, আপনি তো দেশে নাই। হ্যাঁ ভাই, আমরা দেশে নাই, কারণ দেশে যেই পরিস্থিতি ছিল আমরা যখন ছিলাম, সেই পরিস্থিতিতে আমাদের দেশে থেকে কোনো কিছু করাটা একটু কঠিন ছিল। কোটি কোটি মানুষ করছে, হ্যাঁ করছে, কিন্তু আমাদের জন্য কঠিন ছিল, কারণ আমরা যারা বড় কিছু হতে চায়, ধরেন কথা কথা যারা ব্যারিস্টার হতে চায়, তারা বাংলাদেশে বসে ব্যারিস্টার হতে পারবে না, তাদেরকে বিদেশে আসতেই হবে। আর একবার আসার পরে যখন আপনি দেখবেন যে পার্থক্যটা বাংলাদেশ ভার্সেস ইউকে অথবা আদার দেশে, যারা আপনি পার্থক্যটা বুঝবেন, দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন আসলে আমরা কোথায় ছিলাম এবং আমরা কোথায় আছি। তো যখন মানুষ এই পার্থক্যটা বুঝতে পারে, তখন চেষ্টা করে যে ভালো জায়গায় তারা সেটেল হওয়ার জন্যে। এইটা এইখান থেকে আমাদের এখানে সেটেল হওয়া। আচ্ছা, এখন ভোটের ব্যাপারে আসি আমরা। বাংলাদেশে একটা নতুন, নতুন ঠিক না, বাংলাদেশে এখন একটা মানে বুলি ছড়ানো হচ্ছে যে দল দেখে ভোট দিন। কিন্তু আমি কোন দল দেখে ভোট দিব? যদি বিএনপির কথা বলি, যেখানে অর্ধেকেরও বেশি যাদের ঋণ খেলাপিতে জড়িত। আচ্ছা, আমি যদি দল দেখে ভোট দিই তাদেরকে আমি ভোট দিতে পারবো না। এবার আসেন জামাতের কথা।
ভাই, আমি কথা বলার আগে বলে নিচ্ছি, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ আমি এখানে এমন কিছু বলতে চাচ্ছি না যেটাতে আপনার, আপনি জামাত করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, I really don't care. কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো কাউকে মনে আঘাত দিচ্ছি না আমি, আমি একটা বড় পিকচার তৈরি করার চেষ্টা করছি, যেটা আপনার যদি ভালো না লাগে that's absolutely fine, আপনি এখানে আপনি তো আমার কথা শুনেন না, কিন্তু কোনো বাজে আজে বাজে মন্তব্য করবেন না প্লিজ। হ্যাঁ, তো জামাত যখন আসছে, আমাদের ধারণা আছে যে জামাত যদি আসে বাংলাদেশের নারীদের কি হবে, ধারণা, এটা আমি বলছি না কোনোটাই কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মড এনিথিং, কিন্তু ব্যাংক খেলাপিটা এটা কনফার্ম। এবার আসেন নতুন দল। আচ্ছা, নতুন দল যেগুলো আসছে তরুণদের নিয়ে, তাদের আমরা ভোট দেওয়ার সময় চিন্তা করলে চিন্তা করতে হবে যে জামাত জোটের ভিতরে আছে তারা বেশিরভাগ, এখন তারা কি রাজনীতি বোঝে? বোঝে না। আচ্ছা, তাহলে তাদেরকে আমরা কি করে দিব? এখন আপনি যদি দল চিন্তা করেন, বিএনপি একটা ভোটও পাওয়ার কথা না। যদি দল চিন্তা করেন জামাত, কোনো নারী জামাতকে ভোট দেওয়ার কথা না। এখন যদি আপনি দল দেখে দিই তাহলে তো আমি কাউকে ভোট দিতে পারবো না। আচ্ছা, এখন বেস্ট অপশন হলো দল দেখে ভোট না দিয়ে আপনারা ব্যক্তি দেখে ভোট দেন, যেটা আমার মোটো। তার কারণ কি, আপনার বিভিন্ন আসনে দেখবেন আপনি খুবই যোগ্য একজন নেতা, যার কোনো ব্যাড রেপুটেশন নাই, যার কোনো ঋণ খেলাপি নাই, যার নামে খুনের মামলা নাই, যে আগে কখনো খুন করেনি অথবা খুনের সাথে জড়িত না, যেটা খুবই রেয়ার সংসদে যারা খুনের সাথে জড়িত না, কারণ ডাইরেক্ট জড়িত আমি বলছি না, কিন্তু কোনো না কোনোভাবে আপনি যখন মেম্বার অফ পার্লামেন্ট হতে যান, এখানে আপনার আপনাকে কিছু রক্ত টাচ করতেই হয়, সেটা আপনি যেভাবেই নেন আমার কথাটাকে। আমি বলছি না আপনাকে খুন করতে বলতে, খুন কেউ করতেছে, কিন্তু রক্তের সাথে আপনার কিছু সংযোগ থাকবেই। আচ্ছা, এখন যখন আপনি অ্যাজ অ্যান এক্সাম্পল একটা ইলেকশনে বলা হচ্ছে যে এত টাকার বেশি তুমি খরচ করতে পারবা না একটা ইলেকশনে, আপনাকে আমি লিখে দিতে পারবো নব্বই ভাগ, সবাই বলবো না, নব্বই ভাগ ক্যান্ডিডেট যারা তার থেকে বেশি খরচ করতেছে। আচ্ছা, এখন আমার মনে করেন পঁচিশ কোটি টাকা ঋণ আছে ব্যাংকের থেকে। আচ্ছা, আমি আরো পঁচিশ কোটি টাকা অথবা বিশ কোটি টাকা আমি আবার খরচ করলাম ইলেকশনের জন্য, তাহলে আমার ঋণের পরিমাণ দাঁড়ায় গেল চল্লিশ কোটি টাকার উপরে। আমি মাসে এক দেড় লাখ টাকা করে বেতন পাই as a member of parliament. এখন আপনি আমাকে বলেন ভাই, তাহলে আমি কেন রাজনীতি করব? আমার লাভটা কি রাজনীতিতে? আমি কি দেশ সেবা করতে যাচ্ছি চল্লিশ কোটি টাকার ঋণ নিয়ে? না, দেশ সেবা আমি করতে যাচ্ছি না। আমার টার্গেটটা হলো আমি কি করে এই রাজনীতি করে আমি এই চল্লিশ কোটি টাকা থেকে আশি কোটি টাকা বানায় আমি বেরোয় আসবো। এখন এই আশি কোটি টাকা আপনি কি হালাল ওয়েতে বানাতে পারবেন? এটা সিম্পল অ্যাজ that. তো সিম্পল ম্যাথমেটিক্স আপনি বোঝেন যে আমরা যখন কাউকে নির্বাচিত করছি, সে যখন একটা চেয়ারে বসছে, বসার পরে তার প্রথম টার্গেট হলো আমি চল্লিশ কোটি টাকা, আমি মনে করেন একটু বাড়ায় বললাম, আমি বিশ কোটি টাকা খরচ করে আসছি। বিশ কোটি টাকা খরচ করে আসার পরে ঋণ সহ আমি বিশ কোটি টাকা তো ভাই উঠাবো, আমার সময় মাত্র পাঁচ বছর। আমি পাঁচ বছর ভেতরে আমি যদি মানে আপনি হিসাব করি আমার কত টাকা পার ডেতে, আমার একটা মাথার ভেতরে হিসাব থাকবে, এত টাকা আমার পার ডেতে না উঠাতে পারলে আমার লাভ নাই। তো এই জিনিসগুলো চিন্তা করে, এই জিনিসগুলো মাথায় রেখে যখন একজন দেশ সেবা করতে আসে ভাই, সে আসলে দেশ সেবা করতে পারে না। শুধু এই কারণটার জন্য আমরা সব সময় করাপ্টেড জাতি হিসাবে থেকে গেছি, কারণ আমাদের যে নেতারা তারা সুষ্ঠু নির্বাচন করে কেউ যাচ্ছে না, সবারই কোনো না কোনো ঘাপলা আছে। আমরা নির্বাচন করছি, আমরা জানি, আমি যখন আমার ড্রাইভারকে আমি রিক্রুট করছি, আমি জানি আমার ড্রাইভার হলো চোর, সে তেল চুরি করে, আমি জানি আমার ড্রাইভার টাকা মারে, আমি জানি আমার ড্রাইভার যত রকমের খারাপ কাজ আছে তার সাথে জড়িত, কিন্তু আমি ড্রাইভারকে নিলাম। এখন ড্রাইভার যখন চুরি করলো, তখন আমি ড্রাইভারকে ড্রাইভার নামে বাজে কথা বলছি, আমি বলি যে সব ড্রাইভাররা খারাপ। ভাই, দোষটা কি ড্রাইভারের? সে তো একজন চোর, তাকে তো আমি রিক্রুট করছি ভাই, দোষটা কার? এটা আমার। তো আমরা যখন জানতেছি একটা লোক ঋণ খেলাপি, আমরা যখন জানতেছি একটা লোক খুনি, আমরা যখন জানতেছি একটা লোকের আগের অনেক ইতিহাস আছে, যে ইতিহাসের থেকে আমরা জানতে পারি একটা লোক কত খারাপ কাজ করে আসছে, রেপ থেকে শুরু করে যত রকম বাজে কাজ আছে বাংলাদেশে সবকিছু করে আসছে। আচ্ছা, এইগুলো করে সে ইলেকশনে দাঁড়াইছে, আমরা কিন্তু যে ভোট দিচ্ছি, আমরা নির্বাচিত করছি, সেখানে আরেকজন প্রার্থী ছিল যে নির্বাচন কম বোঝে, যার বাজে রেপুটেশন নাই, যে টাকা খরচ করেনি, আমরা কিন্তু তাকে কখনো নির্বাচনে জয়ী করব না। এখন আমরা যদি খারাপটা চুজ করি, এখন তারপরে যদি আমরা বলি যে না, আমরা খারাপটা চুজ করছি কেন, আমাদের দেশ আহ রসাতলে যাচ্ছে, এই জিনিসটা যদি না হয়, আপনি যদি জিনিসটা না দেখতে চান, এই জিনিসটা যদি আপনি না কন্টিনিউ করতে চান, কালকে হলো আপনার হাতে সেই অস্ত্রটা, এই অস্ত্রটা আপনি ব্যবহার করুন। ভাই, দল দেখে ভোট দিয়েন না। আমরা জানি হয়তোবা বিএনপি জেতার সম্ভাবনা খুব বেশি, কারণ তাদের যেই রেপুটেশন ক্ষমতা এবং তাদের যে টাকার আধিপত্য, তাতে বিএনপি জেতার সম্ভাবনা খুবই হাই। জামাতের নামে যেহেতু বাজে রেপুটেশন আছে, সেহেতু নারী ভোটগুলো জামাত কতটুকু পাবে আমি জানি না। এখন আমি জানি না আসলে কে ভালো, কিন্তু আমি এইটুক জানি যে এই খারাপের ভেতরে সেখানে কিছু ভালো ক্যান্ডিডেট আছে। আপনারা চেষ্টা করেন প্লিজ প্লিজ, যারা কোয়ালিফাইড, যারা শিক্ষিত, যাদের নামে এখনো কোনো বাজে রেপুটেশন জন্মায়নি, যারা নতুন, আমার এই ছোট্ট জ্ঞান থেকে আমি বলছি, তাদের যদি আপনি সুযোগ দেন, তারা খারাপ হতে পাঁচ বছর লাগবে। এই পাঁচ বছরের ভেতরে আমাদের দেশ এমন একটা জায়গায় পৌঁছে যাবে যেখানে আলহামদুলিল্লাহ আর একটা লোক, খারাপ লোক এসে খারাপ কাজ করতে গেলে তখন জনগণ অথবা আপনার সিস্টেমটা বাধা দিবে। তো কালকে একটা খুবই ইম্পর্টেন্ট যে বাংলাদেশের জন্যে, আপনার হাতে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। আমি আকুতিভাবে বিনয়ের সাথে আপনাদের কাছে নিবেদন করছি, প্লিজ দল দেখে ভোট দিবেন না, প্রার্থী দেখে ভোট দেন। তাদের আপনার মনে যা ছিল এতদিন, আপনি যাকে সাপোর্ট করে আসছেন, it doesn't matter. আপনি যে পার্টি সাপোর্ট করছেন টাকার জন্য, যে পার্টি আপনাকে টাকা দিচ্ছে, it doesn't matter. ম্যাটারটা হলো যখন আপনার হাতে এই কলমের একটা পাওয়ার দেওয়া হচ্ছে একটা পেপারের সাথে, প্লিজ সেটা সেইটাকে আপনি ইউটিলাইজ করেন। আপনি কাকে সাপোর্ট করেন এটা আপনার কাছে, কিন্তু আপনার সাপোর্ট থেকে দেশটা আগে। আমি দেশে থাকি না, দেশে যদি কোনো প্রবলেম হয় আপনি সাফার করবেন। আমরা যাই, আমরা টাকা পাঠাই, আমরা যাই দেশে, যতটুকু পারি আমরা ইকোনমিতে বুস্ট করে আমরা চলে আসি। কষ্ট কিন্তু আপনি পাবেন। আপনার কষ্ট দেখে ভাই আমার ভালো লাগে না। হ্যাঁ আমি এখানে থাকি, হ্যাঁ আমি আমি জানি আপনারা আমাকে প্রথম কথা বলবেন, ভাই আপনি এখানে থাকেন না, আপনার কেন কেন এত মাথা ব্যথা? ভাই এন্ড অফ the ডেতে তো আমরা বাংলাদেশি, এন্ড অফ the ডেতে তো আমি দেশে একবার বছর হলো যাই, এন্ড অফ the দেশে আমি না হলেও প্রায় দশ লাখ টাকার একটা বাংলাদেশে আমাদের এক একজনের অ্যাভারেজ বাংলাদেশে আমরা খরচ করি। তো এই যে টাকাটা আমরা ইনভেস্ট করি ভাই, কেন? এটা একটা মায়া থেকে, একটা ভালোবাসা থেকে। এই টাকা তো আমরা ইউরোপের আর একটা দেশে যে খরচ করে আসতে পারি। আমরা যাই বাংলাদেশে, আমরা এখানে বাংলাদেশের সব থেকে একটা জিনিস কেনার চেষ্টা করি যাতে বাংলাদেশি ইকোনমিতে অথবা বাংলাদেশিদের কাছে এই টাকাটা বুস্ট যায়, যে পৌঁছায়। এটা হলো বাংলাদেশের জন্য আমাদের ভালোবাসা। ভালো থাকবেন।
ঠিক ডিসিশনটা নেবেন কালকের জন্যে। প্লিজ আবার রিকোয়েস্ট করছি ভাই, দল দেখে ভোট দিবেন না। এতদিন যাকে সাপোর্ট করে আসছেন, যাকে আপনার ভালো লাগছে, তার তাকে আপনারা সাপোর্ট এখনো করেন, কিন্তু ভোট দেওয়ার সময় চিন্তা করবেন কে আপনার দেশের জন্যে উপকারী, কে দেশকে হেল্প করবে, কে আমাদের আপনাদের দেশকে সোসাইটির কাছে, ওয়ার্ল্ডের কাছে বেটার জায়গায় পৌঁছাতে পারবে। আসসালামু আলাইকুম।